আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে আমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা শিখন অভিজ্ঞতা ছয় এর বহু নির্বাচনী প্রশ্ন, এককথায় প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, দৃশ্যপটবিহীন প্রশ্ন এবং দৃশ্যপট নির্ভর প্রশ্ন। যে প্রশ্নই হোক না কেন আমরা আজকে যে আলোচনাগুলো করব এর মধ্য থেকে অ্যান্সার করতে পারবো। তোমরা একটা জিনিস মনে রাখো, এই এক কথায় প্রশ্নের মধ্য থেকেই কিন্তু আমাদের বহু নির্বাচনী প্রশ্ন দিবে। সেখানে অপশন থাকবে চারটা, আর এখানে অপশন থাকবে না এক কথায়। সুতরাং বহু নির্বাচনী আকারে না দিয়ে আমি এক কথায় দিলাম, যেটা তোমরা মুখস্থ করলে পরীক্ষায় দ্রুত অ্যান্সার করতে পারবে। মাছ মাংস সঠিক তাপমাত্রায় সম্পূর্ণ সিদ্ধ করে রান্না করলে রান্নার কি বজায় থাকে? আমরা জানি পুষ্টিগুণ বজায় থাকে। এই অধ্যায়টি কিন্তু রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি সুস্থ থাকার নিয়ম মানি অধ্যায়ের। আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে আমরা খাদ্যের কি রোধ করতে পারি? অপচয় রোধ করতে পারি। স্বাস্থ্য রক্ষায় খাবার পুষ্টিকর হওয়ার পাশাপাশি কি হওয়া জরুরি? নিরাপদ হওয়া জরুরি। সুস্থ থাকার জন্য কি ধরনের খাদ্য গ্রহণ করতে হবে? সুষম খাদ্য গ্রহণ করতে হবে। কোন ধরনের রোগ আমাদের সামাজিক ও পারিবারিক পরিবেশে মেলামেশার সাথে জড়িত? সংক্রামক রোগ। একজনের শরীর থেকে অন্যজনের শরীরে ছড়ানো ছড়ায় না কোন ধরনের রোগ? অসংক্রামক রোগ। সম্প্রতি টিকাদান কর্মসূচিকে সংক্ষেপে কি বলে? ইপিআই। ইপিআই। উচ্চ রক্তচাপ কি ধরনের রোগ? অসংক্রামক রোগ বা অসংক্রামক হৃদরোগ, এ কথাটা উল্লেখ করবা। রোগ প্রতিরোধের জন্য কি গ্রহণ করতে হয়? প্রতিষেধক টিকা। কোন ধরনের রোগ একজনের দেহ থেকে অন্যজনের দেহ ছড়ায়? আমরা জানি সংক্রামক রোগ। খোস পাচড়া রোগের অন্য নাম কি? স্ক্যাবিজ। সংক্রামক রোগ প্রতিরোধের জন্য কি প্রয়োজন? টিকা গ্রহণ। অসংক্রামক রোগ প্রতিরোধের জন্য কিসের পরিবর্তন আনতে হবে? জীবনাচরণের। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য সেবা টিকায় কর্মসূচির নাম কি? ইপিআই। ইপিআই এর পূর্ণরূপ কি? সম্প্রসারিত টিকাদান কর্মসূচি। সম্প্রসারিত টিকাদান কর্মসূচি। এখন আমরা চলে যাব, এই যে আমরা এক কথায় প্রশ্নগুলো পড়লাম, এখান থেকে কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন হতে পারে। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নে চলে যাব। খুব মনোযোগ দিয়ে দেখবে বা শুনবে, তাহলে তোমাদের ভিডিওটি দেখার সাথে সাথে মুখস্থ হয়ে যাবে। সুতরাং দ্বিতীয়বার পড়তে হবে না, বা তুমি এই ভিডিওটি দেখে অন্যদের তুলনায় একটু এগিয়ে থাকলে। সংক্রামক রোগ বলতে কি বোঝায়? একজনের দেহ থেকে অন্যজনের দেহে ছড়িয়ে পড়তে পারে এমন রোগ ব্যাধিকে বলা হয় সংক্রামক রোগ। একজন থেকে অন্যজনে সংক্রমিত হওয়ার ক্ষেত্রে এ রোগের জীবাণু কিছু মাধ্যম ব্যবহার করে। সরাসরি সংস্পর্শ, বায়ু, পানি, দূষিত পানি, খাদ্য ইত্যাদি দ্বারা সংক্রামক রোগ জীবাণু পরিবাহিত হয়। পরিবাহিত মানে এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়ায়। অসংক্রামক রোগ ব্যাধি কেন হয়? অসংক্রামক অসংক্রামক রোগ বলতে ওইসব রোগ ব্যাধিকে বোঝায় যেসব রোগ একজনের শরীর হতে অন্যজনের শরীরে সংক্রমিত হয় না, বরং জীবনাচরণের কারণে ব্যক্তি এইসব রোগে আক্রান্ত হয়ে থাকেন, যেরকম উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ফুসফুস রোগ ইত্যাদি। এগুলো ব্যক্তির বিভিন্ন ক্ষতিকর অভ্যাস বা জীবনাচরণ ও বাতজনিত কারণে হয়ে থাকে। সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধের উপায় কি বা কিভাবে প্রতিরোধ করা যায়, তাই না? সুস্থতা মানব জীবনের অমূল্য সম্পদ। মানুষের শরীর নানা কারণে রোগাক্রান্ত হয়ে থাকে। কিছু রোগ আছে যেগুলো সংক্রামক, আবার এমন কিছু মারাত্মক রোগ আছে যেগুলো সংক্রামক নয়। এগুলোকে বলা হয় অসংক্রামক রোগ। রোগ ব্যাধি থেকে বেঁচে থাকার জন্য সচেতনতা অত্যন্ত জরুরি। বিভিন্ন রোগের জন্য প্রয়োজন বিভিন্ন ধরনের প্রতিরোধ ব্যবস্থা। সংক্রামক রোগ রোধে টিকা দান কর্মসূচি প্রসার, অসংক্রামক রোগ প্রতিরোধে সুস্থ জীবন আচরণ প্রয়োজন। অর্থাৎ যেটা সংক্রামক রোগ একজনের কাছ থেকে আরেকজনের যায়, ওইগুলো টিকা দিতে হয় যাতে অন্যজনের গায়ে গেলেও ওই রোগটা ছড়াতে না পারে। অসংক্রামক রোগের ক্ষেত্রে পারিবারিক জিনগত ইতিহাস গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ পিতা থেকে মাতা, পিতা মাতা থেকে সন্তান সন্ততিতে হতে পারে, জিনগতভাবে এই রোগ হতে পারে। যে রোগগুলো একজন থেকে আরেকজন ছড়ায় না বা ছোঁয়াচে না, সেগুলোকে অসংক্রামক রোগ বলে। দুনিয়া জুড়ে অসংক্রামক রোগ ব্যাধি এখন মাথাচাড়া দিয়ে উঠেছে। ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, হৃদরোগ ইত্যাদি অসংক্রামক রোগ ব্যাধি এখন মারাত্মক বা মরণঘাতী। অসংক্রামক রোগ ব্যাধিতে আক্রান্ত মানুষের মধ্যে তাদের পূর্বপুরুষের রোগের জোরালো পারিবারিক ইতিহাস থাকে। এগুলোর মধ্যে পারিবারিক বা জিনগত ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ। তার সাথে যোগাযোগ হয় পরিবেশগত উপাদান, যেমন পরিবেশ দূষণ, অস্বাস্থ্যকর বাজে খাদ্যাভ্যাস, কায়িক পরিশ্রমের অভাব, ধূমপান, মানসিক চাপ ইত্যাদি। এই দুইয়ের মিলে বর্তমান সময়ে অনেক কম বয়সে মানুষ আক্রান্ত হচ্ছে এ ধরনের রোগে। ফলে বিশ্বজুড়ে অনেক মানুষ কম বয়সে কর্মক্ষমতা হারাচ্ছে। সময় মতো সচেতন হলে বংশ পরম্পরায় থাকা এসব রোগ প্রতিরোধ করা খুবই সহজ। দাঁত রোগ কেন হয়? দাঁত রোগের লক্ষণ ও প্রতিকার সম্পর্কে লিখো। এক ধরনের ছত্রাকের সংক্রমণের ফলে আমাদের শরীরে দাঁত রোগ হয়। রিং ওয়ার্ম নামে এক ধরনের ছত্রাকের কারণে দাঁত রোগ আমাদের শরীরের বিভিন্ন জায়গায়, যেরকম কুচকি, মাথার ত্বক, পিঠে, ঘাড়ে, বুকে, হাতে, পায়ে বা নখে হতে পারে।
আমাদের শরীরের যে সমস্ত জায়গায় বেশি ঘামে, যেখানে অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, এই রোগ হতে পারে সেখানে। এটি একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়াতে পারে। তাহলে এর লক্ষণ কি? চামড়ার উপরে গোলাকার একটি ক্ষতের তৈরি হয়, যার চারপাশের কিনারা লাল এবং উঁচু হয়। দিন দিন এই গোল চাকার আকার বাড়তে থাকে এবং চুলকানি হয়, মাথার ত্বকে খুশকি হয়, চুল পড়ে যেতে পারে, নখ অচ্ছন্ন এবং ভঙ্গুর হতে পারে, নখ অস্বচ্ছ ও ভঙ্গুর হতে পারে। প্রতিকার: নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ ব্যবহার করলে রোগ থেকে মুক্তি পাওয়া যায়। সম্প্রসারিত টিকাদান কর্মসূচি অর্থাৎ ইপিআই সম্পর্কে বিস্তারিত লিখো। অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য সেবায় সম্প্রসারিত টিকা কর্মসূচি ইপিআই একটি গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য পদক্ষেপ। শিশু ও মাতৃ মৃত্যু হার এবং শিশুর পঙ্গুত্বের হার কমানোর উদ্দেশ্যে উনিশশো উনআশি সাল থেকে এই কর্মসূচি শুরু হয়েছে। ইপিআই কর্মসূচি বাস্তবায়নের জন্য জাতীয় প্রচার মাধ্যম ও আন্তঃব্যক্তি যোগাযোগের মাধ্যমে ব্যাপক প্রচার করা হয়। নির্ধারিত দিনে টিকাদানের টিকাদান কেন্দ্রে অথবা হাসপাতালে শূন্য থেকে এগারো মাস বয়সী শিশুদের নিয়ে আসতে হয়। অতঃপর কর্মসূচি অনুযায়ী প্রাপ্ততা অনুযায়ী রোগের প্রতিষেধক টিকা প্রয়োগ করা হয়। টিকা প্রদানের পর নতুনদের পরবর্তী টিকাদানের তারিখ উল্লেখ করে টিকা কার্ড দেওয়া হয়। পুরাতনদের কার্ডে পরবর্তী টিকাদানের তারিখ উল্লেখ করা হয়। পনেরো থেকে উনপঞ্চাশ বছরের নারীদের শিডিউল অনুযায়ী পাঁচ ডোজ টিকা প্রদান করা হয়ে থাকে। উদ্দিষ্ট জনগোষ্ঠী এটাকে বলতে পারি, শূন্য থেকে এগারো মাস বয়সী সকল শিশুদেরকে দেওয়া হয়, পনেরো মাস বয়সী সকল শিশু, পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সের সন্তান ধারণক্ষম সকল মহিলাদের এই টিকা প্রদান করা হয়। প্রতিরোধে যোগ্য রোগসমূহ কি? এই টিকায় ইপিআই যে টিকা দেওয়া হয় সরকারের কর্মসূচিতে, এখান থেকে কোন ধরনের রোগ প্রতিরোধ হতে পারে? শিশুদের যক্ষা, পোলিও মাইলেটিস, ডিপথেরিয়া, হুপিং কাশি, নিউমোকক্কাস নিউমোনিয়া, মা ও নবজাতকের ধনুষ্টঙ্কার, হেপাটাইটিস বি, হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা জনিত রোগ, হাম এবং রুবেলা, এই ধরনের রোগের টিকা পাওয়া যায়। প্রশ্ন সাত, সংক্রামক ও অসংক্রামক রোগের তালিকা। সংক্রামক রোগ। সংক্রামক রোগ কি? যা একটি মাধ্যম থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত হয়। ছত্রাক, হেপাটাইটিস বি, সি, চর্মরোগ, AIDS, gonorrhoea, syphilis, cholera, diarrhoea, যক্ষা, মাম্পস, বসন্ত, হাম, Corona virus, dengue, chikungunya, malaria ইত্যাদি। অসংক্রামক রোগ কি? ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, এটা ব্যক্তিগত, যে যে ব্যক্তি আক্রান্ত হবে তার মধ্যে এই রোগগুলো থাকবে। হৃদরোগ, শ্বাসকষ্ট, কিডনি রোগ, বিভিন্ন ধরনের ক্যান্সার, এগুলো হচ্ছে অসংক্রামিত রোগ। এইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কয়েকটি সংক্রামক এবং অসংক্রামক রোগের তালিকা করো। এই পর্যন্তই থাকবে শিখন অভিজ্ঞতা ছয় স্বাস্থ্য সুরক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নই হচ্ছে এগুলো। তোমরা এগুলো অবশ্যই এখন প্রয়োজন হয় আবার ভিডিওটি মনোযোগ দিয়ে, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে। তাহলে আজকে এখানেই শেষ করছি।